মিনহাজুল আবেদিন নান্নু, বাংলাদেশের সাবেক প্রধান নির্বাচক, তিনি আজকে একটা প্রোগ্রামে গিয়েছিলেন। সেখানে গিয়ে মিডিয়ার সঙ্গে কথা বলার সময় তিনি একটা প্রশ্ন করেছেন, একটা উত্তর দিতে গিয়ে একটা প্রশ্ন করেছেন, যেটা হচ্ছে যে বাংলাদেশের কজন ক্রিকেটার আসলে ফ্র্যাঞ্চাইজি লিগে খেলে, মানে বাইরের দেশের যে লিগগুলো হয় সেখানে খেলে। তিনি প্রশ্ন করেছেন এমনটা, কিন্তু প্রশ্নটা আসলে আমারও, বাংলাদেশের কজন ক্রিকেটার বাইরের যে লিগগুলো হয় সেখানে খেলেন। আপনি যদি আইপিএল এর কথা বলেন, আইপিএলে বাংলাদেশের এখন পর্যন্ত যারা খেলেছেন তাদের এক একজন একটা মৌসুমে জেনে গেছেন, এক দুই ম্যাচ খেলেছেন, তাদের হিসাব বাদ দিচ্ছি। যারা নিয়মিত খেলেন তাদের মাঝে হচ্ছেন সাকিব আল হাসান এবং মুস্তাফিজুর রহমান। এর আগে তো অবশ্যই মাশরাফি বিন মুর্তজা খেলেছেন, আব্দুর রাজ্জাক খেলেছেন, মোহাম্মদ আশরাফুল গিয়েছিলেন, সবশেষ মৌসুমে গিয়েছিলেন লিটন দাস। কিন্তু আসলে কেউ নিয়মিত না, কেউ আসলে সেভাবে সুযোগ পাননি, পারফর্মও করতে পারেননি। তাছাড়া বাইরের যে লিগগুলো আছে, সিপিএল আফিফের খেলার অভিজ্ঞতা আছে, মাহমুদুল্লাহ খুব সম্ভবত খেলতে গিয়েছিলেন। এছাড়া পিএসএল এ দুই একটা মৌসুমে বাংলাদেশের বেশ কয়েকজন ক্রিকেটার খেলেছিলেন। কিন্তু নিয়মিত কয়জন খেলেন? নিয়মিত সেটা হচ্ছে শুধুমাত্র আইপিএলেই নিয়মিত খেলেন, সেটা হচ্ছে মুস্তাফিজুর রহমান এবং সাকিব আল হাসান। সাকিব আল হাসান তো এই মৌসুমে খেলেননি, মাঝেও একটা বা দুটো মৌসুমে তিনি খেলতে পারেননি। কেন এই কথাগুলো বলছি, কেন বলা হচ্ছে? কারণ হচ্ছে যে আপনি যদি বাংলাদেশের সাথে কম্পেয়ার করেন, আমরা হয়তো এই যে আফগানিস্তানকে আমাদের বেশিরভাগ মানুষ দেখতে পারেন না, বাংলাদেশের যারা সমর্থক আছেন রশিদ খান কিংবা আফগানিস্তানের নাম শুনলেই একটু কেমন জানি বিহেভ করেন, এরকম স্বাভাবিক। কারণ হচ্ছে আফগানিস্তান আসলে নতুন একটা দল, বেশ কয়েক বছর ধরে এসেছে এবং তারা বাংলা যেভাবে উন্নতি করেছে তাতে আসলে আমাদের একটু হিংসে বা জেলাস ফিল করার একটা খুবই স্বাভাবিক একটা ব্যাপার। কিন্তু কথা হচ্ছে যে তারা ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট কিন্তু তাদের যে সুনাম, তাদের ক্রিকেটারদের যে পারফরমেন্স, সেটা কিন্তু বাংলাদেশের থেকে অনেক গুণ এগিয়ে, যোজন যোজন এগিয়ে। সেটা কিন্তু নাজমু মিনহাজুল আবেদিন নান্নু বলার চেষ্টা করেছেন যে এই যে এখন যে ফ্র্যাঞ্চাইজি লিগগুলো হচ্ছে, যেখানে আফগানিস্তানের দশ থেকে বারো জন ক্রিকেটার নিয়মিত খেলছেন, প্রত্যেকটা প্রায় প্রত্যেকটা লিগেই খেলছেন, যেখানে বাংলাদেশের শুধুমাত্র হাতে গোনা এক দুজন। বাংলা তিনি চাচ্ছেন যে বাংলাদেশের আরও অন্তত তিন চারজন ক্রিকেটার যেন নিয়মিত বেশ কয়েকটা লিগে খেলেন, সেটা তিনি তার প্রত্যাশা। তাহলে হচ্ছে বাংলাদেশের যে টি টোয়েন্টি দলটা আছে আর বাংলাদেশের যে টি টোয়েন্টি ক্রিকেটের উন্নতিটা, সেটাই আসলে সম্ভব। কিন্তু আমার আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বাংলাদেশের ক্রিকেটার ক্রিকেটাররা কেন ফ্র্যাঞ্চাইজি লিগে, দেশের বাইরে যে লিগগুলো হয় সেখানে আসলে নিয়মিত সুযোগ পান না, কী কী কারণে আসলে এই সমস্যাগুলো বা কেন আসলে খেলার সুযোগ হয় না? সেখানে প্রথম যে কারণটা হতে পারে যে বাংলাদেশের যে আন্তর্জাতিক সূচিটা আছে সেটা কিন্তু একটা বড় সমস্যা। কারণ দেখুন, যখন যে লিগগুলো হয়, আপনি যখন ধরেন মে থেকে May April May March April May এই সময়টাতে যেমন আইপিএল হয়, ফেব্রুয়ারি এবং মার্চে পিএসএল হয়, অন্যান্য সময় আগস্ট জুলাই, প্রত্যেকটা প্রায় বছরের প্রায় সাত আট মাস আসলে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের খেলা হয়। কিন্তু বাংলাদেশের আসলে সব বেশিরভাগ সময় আসলে খেলা থাকে, যে কারণে বাংলাদেশের ক্রিকেটারদের আসলে ছেড়ে দেওয়া হয় না, ছাড়তে চাওয়া হয় না।
বা বাংলাদেশের ক্রিকেটার অ্যাভেলেবেল থাকে না, সেটার কারণে কিন্তু আসলে একটা বড় সমস্যা তৈরি হয়। দ্বিতীয় যে কারণটা হতে পারে সেটা হচ্ছে যে বিসিবি আসলে এনওসি দিতে চায় না, এটা একটা বড় সমস্যা। আপনি যখন ফ্র্যাঞ্চাইজি লিগ খেলার জন্য যখন আসলে একটা ক্রিকেটারকে ডেকে নেওয়া হয় বা একটা নিলাম থেকে বা ড্রাফট থেকে কেনা হয়, ওই ফ্র্যাঞ্চাইজির আসলে আশা থাকে যে ওই ক্রিকেটারকে আমরা পুরো মৌসুমটা খেলাবো। কিন্তু বিসিবির যে সমস্যাটা সেটা হচ্ছে যে বিসিবি পুরো মৌসুমের জন্য খুবই কম ক্রিকেটারকে এনওসি দিয়ে থাকেন। আপনার যদি এই এই মৌসুমের কথা মনে থাকার কথা যে আইপিএলে চেন্নাই সুপার কিংসের হয়ে মুস্তাফিজুর রহমান খেলেছেন, কিন্তু তিনি আসলে পুরো মৌসুম খেলার মতো এনওসি পাননি। তিনি পরবর্তীতে একদিন হয়তো অনুরোধ করে তিনি মানে ছুটি বাড়িয়ে নিয়েছিলেন এবং একটা ম্যাচ বেশি খেলে এসেছিলেন, সেজন্য কিন্তু আসলে চেন্নাইকে বিপদে পড়তে হয়েছে। এই যে এটা একটা বড় কারণ। আবার আরেকটা আপনাদের মনে থাকার কথা যে বাংলাদেশের যে দুজন পেসার আছেন তাসকিন আহমেদ এবং শরীফুল ইসলাম, তাদেরকে কিন্তু আইপিএল এর বেশ কয়েকটা ফ্র্যাঞ্চাইজি থেকে নিলামের আগে অ্যাপ্রোচ করা হয়েছিল, তারা আগ্রহ প্রকাশ করেছিল যে তাদের তারা নিতে পারে বা নিবে, এরকম একটা আগ্রহ প্রকাশ করা হয়েছিল। কিন্তু সমস্যাটা হচ্ছে যে তাদেরকে পুরো মৌসুমের জন্য ছেড়ে দেওয়া হয়নি, হবে না, এই কারণে তাদের নেওয়া হয়নি। কিন্তু যদিও এই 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 মৌসুমে অবশ্য তাদেরকে আসলে বিশ্বকাপের কথা ভেবে, ওয়ার্কলোড ম্যানেজমেন্টের কথা ভেবে তাদেরকে আসলে তাদের নামগুলো সরিয়ে নেওয়া হয়। এর আগের মৌসুমে যদি আপনার মনে থাকার কথা, তাসকিন আহমেদ তখন জুলাই সাউথ আফ্রিকা সাউথ আফ্রিকাতে তিনি খেলতে গিয়েছিলেন, সেই সময় লখনৌ সুপার জায়ান্টসের পক্ষ থেকে তাকে নেওয়ার প্রস্তাব দিয়েছিলেন গৌতম গম্ভীর, তিনি ফোন করেছিলেন, কিন্তু আসলে যে পুরো মৌসুম খেলতে পারবেন না, তিনি সাউথ আফ্রিকা সিরিজ ছেড়ে যেতে পারবেন না, সেই কারণে কিন্তু তাকে নেওয়া হয়নি। এই যে এনওসির সমস্যাটা, বিসিবিকে আসলে বিসিবি যদি আসলেই ক্রিকেটারদের বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি লিগে খেলার সুযোগ দিতে চায়, যদি মনে করে যে ফ্র্যাঞ্চাইজি লিগ খেলার ফলে ক্রিকেটারদের উন্নতি হবে এবং বাংলাদেশের টি টোয়েন্টি দলটা শক্তিশালী হতে পারে, সেইটা যদি তারা আসলে ভেবে থাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু এনওসিটা আসলে তাদের কাছে সহনশীল হতে হবে। তা বাংলাদেশের ক্রিকেটারদেরকে ছাড়তে শিখতে হবে, কারণ আপনি যখন পুরো মৌসুমের জন্য ছাড়বেন তখন কিন্তু বাংলাদেশের ক্রিকেটারদের নেওয়ার জন্য আগ্রহটা বেশি প্রকাশ করবে এই যে যারা ফ্র্যাঞ্চাইজি লিগ আয়োজন করেন। তারপরে যদি আমরা একটা জিনিস বলি যে সেটা হচ্ছে যে ভালো এজেন্টের অভাব। এজেন্ট কেন বাংলাদেশের আপনি যখন প্রত্যেকটা ক্রিকেটারই আসলে আলাদা আলাদা এজেন্ট থাকেন, পিআর ম্যানেজার থাকেন বা যারাই থাকেন না কেন, সেই সঙ্গে আন্তর্জাতিক কিছু এজেন্ট থাকেন। আপনি এই এজেন্টের মাধ্যমে কিন্তু এই ফ্র্যাঞ্চাইজি লিগ বলুন বা অন্যান্য যে জায়গাগুলো থাকেন সবখানে কিন্তু তাদের প্রমোশন করা হয়, প্রমোটেড করা হয়। এবং আপনাদের মনে থাকার কথা, বিপিএলে বাংলা বিপিএলে বেশ কয়েকজন ক্রিকেটার খেলে গেছেন যাদেরকে আপনারা হয়তো অনেকে চিনতেন না, জানতেন না। আপনারা ইংল্যান্ডের রবিন দাসের কথা বলতে পারেন, যুক্তরাষ্ট্রের উন্মুক্ত চাঁদের কথা বলতে পারেন। তাদেরকে আসলে কেন না হয়, তাদের যে কোয়ালিটি আমি নিশ্চিত ঢাকা প্রিমিয়ার লিগের দ্বিতীয় ডিভিশনে, ফার্স্ট ডিভিশনে যারা খেলেন তাদের থেকেও মানে এই রবিন দাস কিংবা উন্মুক্ত চাঁদের চেয়ে বেটার স্কিলফুল বা কোয়ালিটিফুল। তারপরেও কিন্তু এই যে রবিন দাস বা ইয়েদের মানে উন্মুখ চাঁদদের নেওয়া হচ্ছে, নেওয়া হওয়ার কারণ হচ্ছে তাদের এজেন্ট যারা আছে তারা বাংলা বিসিবিকে বা এই ফ্র্যাঞ্চাইজিদের আসলে সবসময় পুশ করতে থাকে। পুশ করার ফলে একটা সময় আসলে নিয়ে মানে ক্রিকেটারদের নিতে হয় বা নিয়ে ফেলে। কিন্তু এই যে বাংলাদেশে যারা ক্রিকেটার আছেন তাদের আসলে আন্তর্জাতিক এজেন্ট আছেন কিনা বা যাদের আছেন তারাও আসলে কতটা ওয়ার্ক করছে বা কাজ করছে, এটাও একটা বড় প্রশ্ন। যদি ভালো মানের এজেন্ট থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি দেখুন এই ফ্র্যাঞ্চাইজি লিগগুলোতে আপনি যদি পুশ করতে থাকেন, পুশ করতে করতে আপনি যখন অ্যাভেলেবেল থাকবেন এইভাবে পুশ করবেন, তখন তো আপনাকে নেওয়ার সুযোগ তৈরি হবে। এবং আপনি আপনার এটা হচ্ছে একটা প্রোডাক্টের মতো, আপনি যখন আপনি আপনার একটা প্রোডাক্ট বিক্রি করার জন্য যেমন আপনি একটা দোকানে গিয়ে সবসময় আসলে বলবেন যে আমার এই প্রোডাক্টটা নেন, আপনি আমার এই প্রোডাক্টটা ভালো, এই সেই এই এজেন্টের কাজগুলোটি কিন্তু প্রায় একই রকম। তারা এই ফ্র্যাঞ্চাইজিদের ওপর বা লিগের ওপর বা যে দেশ আছে ওই দেশগুলোতে তারা এই তাদের ক্রিকেটারদের নিয়ে কথা বলবে, প্রমোট করবে, যার ফলে তারা নিয়ে আগ্রহ তৈরি হবে। এই এই জিনিসটা কিন্তু বাংলাদেশের ক্রিকেটে অনেক অভাব। এই এই একটা কারণে কিন্তু আরও একটা সমস্যা হয়, যেটা হচ্ছে ধরুন এই যে মাইনর লিগ টি মানে ক্রিকেট আছে, কাউন্টি ক্রিকেট, এটা হচ্ছে একেবারে প্রায় নিচের স্তরের ইংল্যান্ডের যে কাউন্টি ক্রিকেটটা হয়, সেইখানে কিন্তু বাংলাদেশ মানে অনেক ক্রিকেটাররা খেলেন যারা কিনা বছরে অনেকটা সময় যারা বসে থাকেন, অবসরে থাকেন, তারা কিন্তু এই লিগগুলো খেলার ফলে কি হয়, ওইখানে পরিচিতি তৈরি হয়, তখন ইংলিশের ইংলিশ কাউন্টির যে মেইন টুর্নামেন্টগুলো আছে সেখানে খেলার সুযোগ পেয়ে থাকেন। এর আগে বাংলাদেশের হয়ে মেইন টুর্নামেন্টগুলোতে সাসেক্সের হয়ে খেলেছেন মুস্তাফিজুর রহমান, নটিংহ্যামের হয়ে তামিম ইকবাল খেলেছেন, সাকিব আল হাসান খেলেছেন ওরচেস্টারের শায়ারের হয়ে। তো এই যে তখন মুস্তাফিজুর রহমান ইঞ্জুরিতে পড়েছিলেন, ইঞ্জুরিতে পড়ার কারণে তারপর থেকে কিন্তু বাংলাদেশের বিসিবিও আসলে সেভাবে হয়তো হয়তো এই এই কাউন্টি ক্রিকেটে ক্রিকেটারদের বেশি ছাড়তে চায় না। আবার এই যে এজেন্ট না থাকার ফলে এই যোগাযোগ একটা সমস্যা হয়, মিসকমিউনিকেশন বা যোগাযোগ হয় না বলে বিসিবির বাংলাদেশের ক্রিকেটারদের নেওয়া হয় না। আমার কাছে একটা একটা আমার একটা কথা মনে আছে, আমি ক্রিকেটারের নাম বলবো না, উনি একজন সাবেক জাতীয় দলের অধিনায়ক ছিলেন। তিনি একবার একটু খোঁজ করছিলেন যে তিনি আসলে মাইনরিটি মানে কাউন্টি লিগে খেলার সুযোগ পান কিনা, এটা ব্যবস্থা করার জন্য। এই যে এজেন্টের অভাব, ভালো মানের এজেন্ট না থাকার কারণে তিনি কিন্তু আসলে শেষ পর্যন্ত কাউন্টি ক্রিকেট বা মাইনর কাউন্টি ক্রিকেটে খেলার সুযোগ পান। এটা একটা বড় গুরুত্বপূর্ণ জিনিস, যে কারণে আমার কাছে মনে হয় যে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে বা অন্যান্য জায়গায় বাংলাদেশের ক্রিকেটাররা সুযোগ পান না। আর তারপরে যদি আমরা বলি যে বাংলাদেশের ক্রিকেটারদের মান একটা বড় ইস্যু। আপনি দেখুন আপনার এখন যারা স্কোয়াডে যারা খেলছেন, এই বিশ্বকাপে যারা স্কোয়াডে আছেন, তাদের মাঝে কয়জন আসলে আছেন যারা আসলে প্রপার টি টোয়েন্টি ক্রিকেটটা খেলতে পারেন। এখনকার যারা আধুনিক ক্রিকেটে এই এই সময়টাতে যারা টি টোয়েন্টিতে মাতাচ্ছেন, টি টোয়েন্টি মাতাচ্ছেন, তাদের সাথে যদি আপনি তুলনা করেন তারা আসলে কতটা আসলে তাদের সঙ্গে তুলনার যোগ্য, এটা কিন্তু একটা বড় প্রশ্ন। আপনি দেখুন এই যে কয়েকদিন আগে দিল্লি ক্যাপিটালসের হয়ে ম্যাকগার্ক যেভাবে ক্রিকেট খেলছেন, এই বিশ বাইশ বছর একটা ছেলে যেভাবে ক্রিকেট খেলছেন, এই ক্রিকেটটা আসলে বাংলাদেশে কেউ খেলতে পারেন কিনা। আপনি যদি অভিষেক শর্মার কথা বলতে পারেন, একেবারে তরুণ একজন ক্রিকেটার, শুধুমাত্র যুবরাজ সিং এর মেন্টরিং এর কারণে তিনি যে ধরনের ক্রিকেটটা খেলছেন, তিনি কিন্তু একেবারে হ্যাংলা পাতলা, তার শরীরে কিন্তু আর আহামরি মাংস নেই, যেটা আমরা বলি যে আমাদের তো আসলে নারিন, রাসেল কিংবা কাইরন পোলার্ডদের মতো মাসল পাওয়ার নেই, অভিষেক শর্মারও কিন্তু এই মাসল পাওয়ারটা নেই, মানে এরকম মাসল পাওয়ার নেই, এরকম আসলে স্বাস্থ্যবান না। তারপরে কিন্তু এই যে এই টুর্নামেন্টে তিনি এখন পর্যন্ত প্রায় চল্লিশটা বেশি ছক্কা মেরেছেন। তার মানে হচ্ছে স্কিল থাকলে আপনি অবশ্যই এটা করতে পারেন। বাংলাদেশের আসলে কয়জন ক্রিকেটার অভিষেক অভিষেক শর্মা, ম্যাকগার্কদের মতো ব্যাটিংটা করতে পারেন, এটা কিন্তু একটা বড় প্রশ্ন। এই একটা কারণ, কারণ হচ্ছে যে বাংলাদেশের ক্রিকেটারদের টি টোয়েন্টির কোয়ালিটি কতটা খারাপ সেটা একটা আপনি উদাহরণ পেতে পারেন যে আজকে মিনহাজুল আবেদিন নান্নি বলেছেন যে আপনি যদি টি টোয়েন্টিটা স্ট্যান্ডার্ড ধরেন, এই সেই স্ট্যান্ডার্ড থেকে বাংলাদেশের টি টোয়েন্টি ক্রিকেট অনেকটা পিছিয়ে। এটা একটা প্রমাণ করে যে বাংলাদেশের টি টোয়েন্টি ক্রিকেটে আসলে খুব বেশি আসলে তেমন ক্রিকেটার নেই যারা আসলে দেড়শো স্ট্রাইক রেটে ব্যাটিং করবেন, একশো সত্তর স্ট্রাইক রেটে ব্যাটিং করবেন, নিয়মিত ব্যাটিং করতে পারবেন। আপনাদের বাংলাদেশের হ্যাঁ অনেক ক্রিকেটারই আসলে অনেকগুলো ভালো ম্যাচ ইনিংস খেলেছেন, হয়তো কেউ বিশ বল হয়তো পঁয়তাল্লিশ করেছেন, পঞ্চাশ করেছেন, কিন্তু কথা হচ্ছে যে এটা আপনাকে নিয়মিত করতে হবে। আপনি যখন এটা নিয়মিত করতে পারবেন তখন আপনাকে কিন্তু এই যে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট আপনাকে আপনার দিকে নজর দিবে, আপনাকে দলে নেবে, তখন আপনি আসলে সুযোগ তৈরি করতে পারবেন। আরেকটা ব্যাপার হচ্ছে যে আরেকটা কারণ হতে পারে যে এই এখন পর্যন্ত যারা আসলে ফ্র্যাঞ্চাইজি লিগগুলোতে খেলেছেন তাদের আসলে পারফরমেন্সটা আসলে কি। আপনি যদি সাকিব আল হাসান আর মুস্তাফিজুর রহমানকে বাদ দেন, বাকি যারা খেলেছেন লিটন দাস বলুন, আশরাফুল বলুন, মাশরাফি, রাজ্জাক কিংবা তামিম ইকবাল, তামিম ইকবালের বেশ কয়েকটা ইনিংস অবশ্য আছে পিএসএল এবং S L T twenty S L হ্যাঁ এস এল পি এল এ। তাছাড়া যারা খেলেছেন মুশফিক, আফিফ কিংবা এনামুল হক বিজয়, তারা আসলে কি ধরনের পারফরমেন্স করেছেন? এই পারফরমেন্সটা যখন আসলে তারা নিয়মিত করতে পারবেন না, আপনি আর একটা উদাহরণ দিতে পারি যে গত মৌসুমে কলকাতার হয়ে রহমানুল্লাহ গুরবাজ ছিলেন এবং লিটন দাস ছিলেন, কিন্তু লিটন দাসের চেয়ে কিন্তু রহমানুল্লাহ গুরবাজ বেশি ম্যাচ খেলার সুযোগ পেয়েছেন। তার একটা বড় কারণ হচ্ছে রহমানুল্লাহ গুরবাজ দ্রুত রান তুলতে পারেন এবং কনসিস্টেন্ট পারফর্ম করতে পারেন। লিটন দাস যে কয়টা ম্যাচ সুযোগ পেয়েছিলেন সেই একটা ম্যাচেও কিন্তু তিনি পারফর্ম করতে পারেননি। এই যে আপনি যখন পারফর্ম করতে পারবেন না দল পাওয়ার পরও, তখন কিন্তু আপনাকে আপনাকে নিয়ে একটা নেগেটিভ থট তৈরি হবে ফ্র্যাঞ্চাইজিতে, যার ফলে কিন্তু দেখুন রহমানুল্লাহ গুরবাজ কিন্তু এইবারও কলকাতায় হয়ে খেলছেন, কিন্তু লিটন দাস কিন্তু দলই পাননি বা তাকে কিন্তু রিটেন করেনি, এরকম একটা পরিস্থিতি। আরও একটা উদাহরণ হচ্ছে যে গত মৌসুমে গল টাই গল টাইটান্স খুব সম্ভবত তাদের হয়ে লিটন দাস খেলেছিলেন, কিন্তু এইবার দেখুন তিনি এলপিএল এ নাম দিলেন, ড্রাফটে নাম দিলেন, কিন্তু তিনি দলই পেলেন না। যেখানে সাতাশ জন ছাব্বিশ থেকে সাতাশ জন ক্রিকেটার নাম দিয়েছিলেন, বাংলাদেশে মাত্র একজন ক্রিকেটার দল পেয়েছিলেন। যেটা মানের কথা বলছিলাম, এই যে এই হচ্ছে বাংলাদেশের ক্রিকেটারদের বা বাংলাদেশের ক্রিকেটারদের টি টোয়েন্টির মান এবং হচ্ছে বিদেশি লিগের যে পারফরমেন্সটা, সেটা আসলে বড় বেশি প্রভাব হিসেবে কাজ করে নিয়মিত পারফর্ম করার না কারণে এবং টি টোয়েন্টি ম্যাচে পারফর্ম করতে না পারার কারণে বাংলাদেশের ক্রিকেটারদের প্রতি ফ্র্যাঞ্চাইজি যে লিগগুলো আছে, যা ফ্র্যাঞ্চাইজিদের যে ব্যাপার আছে, তারা কিন্তু আসলে অনীহা দেখাতে শুরু করেছেন, যার ফলে কিন্তু বাংলাদেশের ক্রিকেটাররা নিয়মিত সুযোগ পাচ্ছে না। যেটা বলার চেষ্টা করছিলাম যে বাংলাদেশের ক্রিকেটারদের যদি আপনি এই যে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট আপনি যদি খেলা দেখতে চান, সেক্ষেত্রে আপনার বিসিবিকে একটু সহনশীল হতে হবে, সেই সঙ্গে ক্রিকেটারদের আসলে নিজেদের কোয়ালিটি বাড়াতে হবে, স্কিল বাড়াতে হবে। কারণ হচ্ছে আপনি যখন আসলে এই বড় বড় লিগগুলোতে খেলবেন, বড় বড় টুর্নামেন্টগুলোতে খেলবেন, তখন আপনি অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন, অনেক বড় মাপের ক্রিকেটারের সাথে যখন ড্রেসিং রুম শেয়ার করবেন বা তাদের বিপক্ষে ব্যাটিং করবেন, বোলিং করবেন, তখন এটা কিন্তু আপনাকে মানে আলটিমেটলি জাতীয় দলে যখন খেলবেন তখন কিন্তু এটা আসলে কাজে দিবে।
বিসিবিকে আসলে এইদিকে নজর রাখতে হবে আপনি, কারণ হচ্ছে এই সময়টা আসলে যত দিন যাচ্ছে টি টোয়েন্টির মানটা কিন্তু তত বাড়ছে এবং টি টোয়েন্টির প্রতি মানুষের আগ্রহ বৃদ্ধি পাচ্ছে। তার মানে হচ্ছে আপনাকে এইটার সাথে সাথে এগিয়ে যেতে হবে, সেই সঙ্গে ক্রিকেটারদের আসলে স্কিল নিয়ে কাজ করতে হবে। আগামী দিন নতুন কোনো টপিক নিয়ে অবশ্যই আলোচনা করবো। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন, সেই সঙ্গে cricfrenzy র সাথেই থাকুন।